একদম সব ভেঙে চুরমার। স্বৈরাচারের কোনো স্থান থাকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ঢাকা ঢাকা
ঢাকা ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। মুজিবদের ঠিকানা, মুজিবদের ঠিকানা।
ঢুকছি ধানমন্ডি বত্রিশের স্বৈরাচারীর বাসভবনের ভিতরে। ভেতরের অবস্থা। ভাঙচুরের কাজ চলছে। এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি, চলো আমরা উপরে উঠছি। এখনো আগুনের তাপ রয়ে গেছে। হ্যাঁ, আমরা তিনতলার উপরে উঠছি। আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বালিয়েছে, এখনো আগুনটা জ্বলছে।
কাছে যাওয়া যেতেছে না, তাপ। আমরা দেখতে পাচ্ছি আগুন এখনো নেভেনি, আগুনের ধোঁয়া উঠছে। কাল রাত থেকে আগুন জ্বলছে। ধ্বংসস্তূপ। হাসিনা রে ফাঁসি দে।
এক দুই তিন চার,
দেখতে পাচ্ছি একদল খুশিতে উল্লাস করছে।
এক দুই তিন চার, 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 ফাঁসি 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 চাই। তোমাকে রে হেসে হেসে বিশেষে প্রবাসেতে, মালয়েশিয়ায়, দুবাইতে, সৌদি আরব, আমেরিকাতে, কানাডাতে, ভারতেতে, দিল্লিতে, শেখ হাসিনার কুত্তা লীগের, পাকিস্তানে, তুরস্কেতে, সারা দুনিয়ায় ইলিয়াস ভাই পিনাকিদা, ফিলিস্তিনে, ফিলিস্তিনে, সিরিয়াতে, মসজিদেতে, মাদ্রাসাতে, স্কুলেতে, কলেজেতে, ভার্সিটিতে, সবাই বলে, জুটছে বলে, বলে বলে, হেলে তুলে, নেচে নেচে, উঠে বসে, লাফাই লাফাই।